এটা হচ্ছে আমাদের থ্রি পিস মেলার মেন গোডাউন, যেটা এখানে করলাম শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের শত শত পিস করলাম, এগুলো কাটিং করে আমাদের সবে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখন মাত্র মিল থেকে প্রোডাক্টগুলো চলে আসছে, এগুলো করলাম কাটিং হবে।
আচ্ছা
দেখতে আসেন আমাদের যে রেডি প্রোডাক্টগুলো রেডি করা আছে সেগুলো আমরা আজকে দেখাবো, আমাদের বিশাল গোডাউনটা দেখাবো।
আচ্ছা, ওকে, এই যে বিশাল গোডাউন আপনাদের। হ্যাঁ
হ্যাঁ, এটা করলাম জাস্ট একটা, এরকম আরও 4টা 5টা গোডাউন আমাদের কাছে আছে। আমরা যে সবচেয়ে বড় মাদার হোলসেলার সেটা আজকে দেখাবো।
জি,
দেখেন এগুলো শত শত পিস করে রেডি করা আছে, জাস্ট রেডি করে এগুলো জাস্ট আমাদের গোডাউনে চলে যাবে।
আচ্ছা
যারা যদি 100 পিস, 150 পিস, 200 পিস মাল চান তারা আমাদের থেকে নিতে পারবেন কম প্রাইসের মধ্যে, মার্কেট থেকে 200-300 টাকা কমে পাবেন।
আচ্ছা,
যারা যত পিস চাচ্ছেন তত পিস দেওয়া যাবে, ঠিক আছে বড়।
জি,
এটা হচ্ছে আমাদের থ্রি পিস মেলা সালোয়ার সেকশন, যেখানে শুধু সালোয়ার কাটিং হচ্ছে, ভাঁজ হচ্ছে, প্যাকেটিং হচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল একটা গোডাউন এখানে করলাম। বড় ভাই, যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন কিংবা পাইকারি নিয়ে খুচরা সেল করবেন তারা অবশ্যই আমাদের থ্রি পিস মেলায় চলে আসবেন।
আচ্ছা,
আমাদের এরকম হাজার হাজার পিস প্রতিনিয়ত এরকম রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের বিশাল গোডাউনে লাখ লাখ পিস রেডি হয়ে পড়ে আছে, আমরা সেগুলো দেখাবো।
থ্রি পিস মেলা মানে হচ্ছে থ্রি পিসের মাদার হোলসেলার।
মাদার হোলসেলার মানে থ্রি পিসের সমুদ্রগুলো চলে আসছেন আপনারা।
আচ্ছা,
এখানে প্রতিনিয়ত রেডি হয়ে প্রোডাক্টগুলো আমাদেরকে সব শপে চলে যাবে। এরকম প্রতিনিয়ত এরকম আমাদের পেটি পেটি 10টা 12টা 20টা দিন রেডি হচ্ছে প্রতিদিন। নিয়ে যারা পাইকারি বিক্রি করেন তারা অবশ্যই আমাদের সবাই চলে আসবেন। সেটার নাম হচ্ছে থ্রি পিস মেলা। এই যে দেখেন আমাদের এখানে কোনো থ্রি পিস রেডি হচ্ছে প্রতিদিন, লক্ষ লক্ষ পিস কলম প্রতিদিন রেডি হচ্ছে। এরকম বুটিক আইটেম বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, প্রতিদিন কলম রেডি হচ্ছে এখানে। লাখে ব্যবসা করতে চান তারা, অল্প টাকা ব্যবসা করতে চান তারা অবশ্যই এই বুটিক আইটেমগুলো নিতে পারেন, যেটা মার্কেট থেকে খুব কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, সমান দেখেন এখানে আমাদের স্যালোয়ার কাটিং হচ্ছে, যেহেতু প্রতিদিন লাখ লাখ পিস রেডি হচ্ছে, এটা স্যালোয়ার সেটিং হচ্ছে। এগুলো কলম তৈরি করা প্রোডাক্ট, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি। এরকম লাখ লাখ পিস প্রতিদিন কলম রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন পাকিস্তানি ফুললি গর্জিয়াস কাজ করা প্রোডাক্ট এগুলো।
তো দর্শক রয়েছি থ্রি পিস মেলাতে পুজো উপলক্ষে তাদের এখানে কিন্তু হিউজ কালেকশন। এতগুণ দেখেছেন তাদের হচ্ছে গোডাউন এবং তাদের ফ্যাক্টরি। এখন চলে এসেছি তাদের শোরুমে, বিশাল একটি শোরুম। ভাই, পুজো উপলক্ষে কি কালেকশন রয়েছে এখন?
ভাই, পুজো উপলক্ষে প্রত্যেকটা কালেকশন এখানে অ্যাভেলেবেল পাবেন, নতুন কালেকশন সম্পূর্ণ ইন্ডিয়া থেকে শুরু করে দেশি কালেকশন প্লাস পাকিস্তানি মডেলের কালেকশন এখানে পেয়ে যাবেন।
আর এদিকে হচ্ছে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এক কথায় যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ব্র্যান্ডেড থ্রি পিস ডাইরেক্ট পাইকারদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। রয়েছে ঢাকার ইসলামপুরে। আপনারা যারা সরাসরি আসবেন ঢাকা ইসলামপুর, এটি হচ্ছে লায়ন টাওয়ারের লিফটের 7।
লিফটের 7 জি।
আচ্ছা, লিফট থেকে বের হয়ে হাতের ডানে এসেই কিন্তু আপনারা এই থ্রি পিস মেলা পেয়ে যাবেন। আমরা কথা বাড়াবো না, এখন এক এক করে কালেকশন দেখাবো। শুরুতে কি দেখাবেন ভাইয়া?
শুরুতে ভাই দেখাবো যে পূজা যেটা সামনে চলে আসছে, একদম এগুলো গর্জিয়াস কালেকশন পাকিস্তানি ইন্ডিয়ানগুলো, সেগুলো শুরুতে দেখাবো।
আচ্ছা
শুরুতে আমরা দেখাবো ইন্ডিয়ান দিল্লি যে কালেকশনটা চলে আসছে আজকে সকালে আমাদের 3টা প্রোডাক্ট চলে আসছে, একদম হিট কালেকশন।
আচ্ছা,
আমি সেখান থেকে শুরু করতেছি। শুধু দেখো গর্জিয়াস লুকে কাজ থাকবে দেখেন।
সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, যারা হচ্ছে কমের মধ্যে মানে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই থ্রি পিস মেলা চলে আসবেন।
আচ্ছা,
পূজার বেস্ট কালেকশন হচ্ছে আমাদের থ্রি পিস মেলা এখন চলে আসতেছে, দেখতে পাচ্ছেন।
এখন কিন্তু থ্রি পিস মেলায় অফার চলতেছে, একেবারে বেস্ট কালেকশনগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, প্রচুর প্রফিট করে কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন।
মিনিমাম একটা পিসে আপনারা 1000 থেকে 1500 টাকা লাভ থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা 200, 300, 500 টাকাও প্রফিট করতে পারবেন এবং প্রত্যেকটার কালার আছে, একাধিক কালার আছে।
আর করতে পারবেন। জি অবশ্যই। এগুলো আমরা হ্যাঁ 4 পিস কালেকশন থাকবে প্রত্যেকটা বডিতে থাকছে।
আচ্ছা, তিনটে কালার থাকবে।
এটার মধ্যে অনলি 3টা কালার। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই মাত্র 3 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের থ্রি পিস মেলা সব থেকে।
আচ্ছা, আজকের আপডেট কালেকশনগুলো আমরা দেখাচ্ছি দর্শক।
আচ্ছা, আমি সেগুলো ইন্ডিয়ানগুলো দেখাবো যেগুলো গর্জিয়াস। হ্যাঁ, তো সম্পূর্ণ আপডেট আজকের কাছে, এটাও ঝাড়খণ্ড পছন্দ করা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন।
ওকে
যারা ইন্ডিয়ান দিল্লি চাচ্ছেন কমের মধ্যে, আমাদের এগুলো মিনিমাম 2400-2500-র মধ্যে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি প্রাইস।
ওকে,
এটা মার্কেটে আরও খুচরা মানে পাইকারি দিয়ে গেলে এটাই আপনি রেট পড়বে 2800 থেকে 3000 টাকা, আমাদের কাছে 500 টাকা কম পাচ্ছেন।
আচ্ছা
এগুলো খুচরা প্রাইস হচ্ছে মিনিমাম 4 থেকে 5000 টাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের কাছে অর্ধেক দামে প্রোডাক্টগুলো পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কালেকশন।
ওকে, এগুলোর মধ্যে কালার হবে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা 4টা করে, 3টা করে, 6টা করে কালার সেট থাকবে। যারা অল্প পুঁজির ব্যবসা তারা মিনিমাম এক সেট মানলেও ব্যবসাটা করতে পারবে আমার থেকে।
আচ্ছা,
এটা করলাম বা স্যালারের কাজ আছে, দেখতে পাচ্ছেন এটা স্যালারের পার্ট। হ্যাঁ, স্যালার একদম কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
সালোয়ারেও কাজ থাকবে, একদম হাই কোয়ালিটি, বাংলাদেশের সব থেকে হাই কোয়ালিটির থ্রি পিস কিন্তু এগুলা।
হ্যাঁ, এটা করলাম পাচ্ছেন একমাত্র মাদার হোলসেল থেকে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
এগুলা 4 piece collection, party dress.
এটা করলাম আরেকটা দিল্লি কালেকশন দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস একটা কাজ করা প্রোডাক্ট।
ওকে,
এগুলো মিনিমাম প্রাইস মার্কেটে 5 থেকে 5,500 টাকা।
সম্পূর্ণ দেখেন এমব্রয়ডারি, স্টোন ওয়ার্ক, সব ধরনের কাজ কিন্তু একটা থ্রি পিস।
হ্যাঁ, এগুলো করলাম ঝাড়খণ্ড পাথর দিয়ে কাজ করা হয়, এগুলো নর্মালগুলো পাথর না, সম্পূর্ণ 4 পিস কালেকশন।
ওকে, আচ্ছা
এটার মধ্যে করলাম 4টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওড়নাটা দেখেন, হ্যাঁ?
এবং অন্যগুলো ভাই এগুলো বিশাল আকার অন্য পাচ্ছেন 5 হাত নামার জন্য, আপনি চাইলে মেপে নিয়ে যেতে পারবেন। থাকছে এটার মধ্যে 4টা কালারের সেট।
ওকে, এটার মধ্যেও চারটা কালার থাকবে।
হ্যাঁ, 4টা কালার সেট পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর 4টা কালারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এরকম প্রোডাক্ট অবশ্যই নিতে হলে আমাদের সিরিজ মেলা আসতে হবে।
দর্শক, আমরা যার স্যাম্পল দেখাচ্ছি, থ্রি পিস মেলায় আসলে কিন্তু এরকম শত শত ডিজাইন আছে।
হ্যাঁ, আমাদের মিনিমাম হাজার হাজার ডিজাইন প্রতিনিয়ত আপনার রেডি হচ্ছে।
নেক্সট কি দেখবো?
এটা কোনো সুতির মধ্যে একটা ইন্ডিয়ান কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভলিউমের।
আচ্ছা জি,
এতে রয়েছে 6টা কালার, আমি একটা কালার দেখাবো। এটিগুলো আপনি চাইলে এক সেট মানলে ব্যবসা করতে পারেন। এগুলো প্রাইস খুবই কম, মার্কেট থেকে 500 টাকা কম আছে।
ওকে,
এটার মধ্যে সম্পূর্ণ ইন্ডিয়ান সুতির মধ্যে ফুল বডি থাকবে, বোর্ডিংয়ের কাজ করা দেখতে পাচ্ছেন, এবং থাকছে ডিজিটাল প্রিন্ট 100% গ্যারান্টি সহকারে, যেটা নিয়ে আপনি মিনিমাম 2200 থেকে 2300 টাকা খুব সহজেই বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা যাবে।
হ্যাঁ, ব্যাক সাইডে ওগুলো সেম প্রিন্ট রয়েছে এবং অন্য রয়েছে ফুললি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
ওকে, আচ্ছা, অন্য ফুললি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ, ফুললি কাজ করা এবং সেলার রয়েছে এটার মধ্যে 2.5 গজ প্লাস।
আচ্ছা
এগুলো আমাদের কাছে একটা করে বই পেয়ে যাবেন, প্রত্যেকটা সেটের সাথে একটা করে বই রয়েছে, আপনি একটা করে বই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা সেটের সাথে বই থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে বইয়ের কালেকশন, যারা ফুল সেটটা নেবেন তারা একটা করে বই পেয়ে যাবেন এটার মধ্যে।
ওকে, এখন দেখবো হচ্ছে রাং রাশিয়া।
যেগুলো হ্যাঁ শুরুতে দেখা যাচ্ছে খুব সুরাজ, এটা হচ্ছে রাং রাশিয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেটাও সুতির মধ্যে থাকবে প্রোডাক্টটা, ফুললি গোলাম কাজ থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, খুলে দেখাই একটা।
দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমরা দেখার মতো।
জি,
আর এগুলো প্রায় যে আপুরা দেখবে প্রত্যেক আপুগুলো এগুলো পছন্দের মতো প্রোডাক্ট। এগুলো হাতেতেও কাজ করা রয়েছে এবং অন্য গোলাম পুরোটা রয়েছে কাজ করা, দোনো পাশে কাট আউটে কাজ রয়েছে, ফুললি হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্ট চ্যালেঞ্জিং হিসেবে আপনার কোনো প্রোডাক্ট নিয়ে বেচতে পারবেন চ্যালেঞ্জ হিসাবে।
জি, একদম চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করতে পারবে।
চ্যালেঞ্জ হিসাবে আমাদের কাছে প্রাইসও করলাম চ্যালেঞ্জ হিসাবে পাচ্ছেন, এটা মার্কেট থেকে 400 থেকে 500 টাকা খুব সহজে আমাদের কাছে কম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা রয়েছে 6টা কালার। হচ্ছে পাকিস্তানি যে প্রোডাক্টগুলো রয়েছে অরিজিনালগুলো, সেটার মাস্টার কপি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ফুললি হচ্ছে একদম সেম টু সেম প্রোডাক্টগুলো থাকবে, যেটা মার্কেটের প্রাইস রয়েছে মিনিমাম 2300 থেকে 2400 টাকা।
এখন দেখাচ্ছি মার্শাল।
হ্যাঁ, মাশাল, পাকিস্তানি মাশাল ব্র্যান্ড, ফুললি কলাম কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট সাইড।
ওকে ওকে ওকে, দেখেন মার্শালের থ্রি পিস একেবারে ফুল ফ্রন্ট সাইডটা একেবারে টপ টু বটম ফুলটি কাজ করা।
হ্যাঁ, ফুললি কাজ প্লাস এরকম ডিজিটাল প্রিন্ট রয়েছে, 100% জার্মানি মেশিন দ্বারা কলাম এটা প্রিন্ট হয়ে থাকে।
আচ্ছা, ওকে, ব্যাকপার্টটাও কিন্তু
তো হচ্ছে ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন সেম প্রিন্ট। হ্যাঁ, আর অন্য কলাম ভাই খুব চমৎকার একটা ওনা পাচ্ছেন, ফুললি ওনাতে কাজ করা এবং কাটওয়ার্কের কাজ। এগুলো প্রাইস একদম সীমিত, আপনার হাতে নাগালে প্রাইস থাকবে, সেটা নিয়ে আপনি মিনিমাম 500 টাকা খুব সহজে লাভ করতে পারবেন, মাত্র 2 পিস মারলে ব্যবসা করতে পারবেন।
ওকে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে। এখন দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন।
এটাও একটা মাশালের ব্র্যান্ড, আমাদের গুলো মাশাল বলেন, মোরজা বলেন, তারপর হচ্ছে জেলবাড়ি বলেন, এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল করলাম পাচ্ছেন।
জি,
পাকিস্তানি মাস্টার কপি যেটা আমরা বলে থাকি, এটা খুব চমৎকার কালেকশন একটা দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিই।
আচ্ছা, এটাও মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন।
এটাও মাশালের আরেকটা ডিজাইন। হ্যাঁ, ফুললি গোলাম ভাই কাজ করা, দেখেন নিচে গোলাম ফুললি গোলাম প্যানেলটা কাজ করা সুতা দিয়ে, এবং নেকটা খুব চমৎকারভাবে ডিজাইন করে কাজ করা আছে, এবং ডিজিটাল প্রিন্ট, এটা ব্যাক পার্টটাও গোলাম সেম ডিজিটাল প্রিন্ট রয়েছে।
এই যে দেখেন, মানে ডিজাইনটা দেখেন। ওকে, আচ্ছা, ওকে,
যারা আমাদের পাইকারি ভাই আছেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন। এই প্রোডাক্টগুলো নিয়ে গুলো আপনারা কিছু টাকা 400 থেকে 500 টাকা খুব সহজে লাভ করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা, ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে এগুলো।
এগুলো কোন লাক্সারি প্রোডাক্ট, দুটা কালার রয়েছে, অনলি দুটা কালার এটার মধ্যে পাচ্ছেন। আর এখন যেটা বারকিউ মডেলের একটা প্রোডাক্ট রয়েছে, ফুললি কাজ করা থাকবে।
আচ্ছা,
মানে এই ধরনের পাকিস্তানি ক্যাটাগরি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল প্রতিনিয়ত গুলো পাচ্ছেন আমাদের কাছে, এবং প্রাইসের ক্ষেত্রে মার্কেট থেকে 200, 300, 500 টাকা অনায়াসে কম পেয়ে যাবেন।
জি জি,
এগুলো ভাই একদম পিওর কটনের এবং একদম ফ্রি সাইজ বডি, যে কোনো আপুর কোনো আপনার বডিতে হয়ে যাবে। এবং নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ হচ্ছে এবং ফুললি কলম কাজ করে, এবং নেকটা কলম ভাই খুব চমৎকার ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, জি,
এগুলো ডিজাইন কলম আলাদা করতে গেলে আপনার 200 টাকা 250 টাকা মজুরি লেগে যায়, সেটাগুলো আমরা ফ্রিতে করে দিচ্ছি।
আচ্ছা,
আর অন্যটা কলম খুব চমৎকার দেখতে পাচ্ছেন, দোনো পাশে কলম কাটওয়ার্ক। আমাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্ট কলম আমাদের কাছে এরকম কাটওয়ার্কের কাজ পাবেন, যেহেতু মার্কেট এখন কাটওয়ার্কের কাজটা বেশি চলতেছে। থাকবে, হ্যাঁ, 4টা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
যারা অল্প পুঁজি তারা অবশ্যই 4 পিস মানলে অন্তত ব্যবসাটা করতে পারবেন। এটা হচ্ছে নুরস বলে একটা প্রোডাক্ট রয়েছে, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা, এখন দেখা হচ্ছে নুরস ভলিউম।
হ্যাঁ, নুরসের দেখতে পাচ্ছেন, নুরসের ক্যাটলগটা দেখাই দিই আমি।
আচ্ছা
এরকম প্রত্যেকটা মডেলের সাথে ক্যাটলগ থাকবে এবং প্রত্যেকটাতে কাজ করা থাকবে, একদম কটন, পিওর কটন যেটাকে আমরা বলে থাকি। যারা একদম পিওর কটনে চাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করবেন।
আচ্ছা, কটনের উপরে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ এবং প্যানেলটা করলাম একটা সুন্দর একটা প্যানেল করে দেওয়া আছে এখানে, খুব চমৎকার নতুন একটা লুকে একটা প্যানেল চলে আসছে এটার মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন প্যানেলটা দেখেন কত চমৎকার।
হ্যাঁ, আর অন্যগুলো দেখেন ভাই, অন্যগুলো কম ভাই প্রত্যেকটা মাথা নষ্ট করা, একদম এক দেখাতে গেলাম পছন্দ হওয়ার মতো প্রোডাক্টগুলো এখানে রয়েছে।
ওকে, আচ্ছা,
এটা তো করলাম 4টা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, মানে এই ধরনের প্রোডাক্টগুলো ভাই দেখা মাত্রগুলো আপনার সেল হয়ে যাবে আশা করি। দেখাবো, এটা হচ্ছে নূরে হায়া ভলিউম দেখতে পাচ্ছেন, নূরে হায়া।
নূরে হায়া। আচ্ছা,
এটা তো করলাম 4টা কালার রয়েছে। যারা একদম নতুন নতুন চাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করবেন। দেখেন ফুললি বডি গর্জিয়াস কাজ, প্লাস প্যানেলটা খুব সুন্দর করে কাজ করে, এটা হাতাতেও কাজ আছে এবং এটা ব্যাক পাশনও কাজ করা দেখতে পাচ্ছেন, ব্যাক পাশনও কাজ করা আছে এবং অন্যগুলো প্রত্যেকটাতে কাজ করা থাকবে এরকম। আর এগুলো প্রাইস ভাই, আমি একটা কথা বারবার বলে থাকি, আমাদের থ্রি মেলাতে যারা কাস্টমাররা আমাদের ভাইরা আছে তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো মার্কেট থেকে যাচাই করে ওগুলো নিতে পারবেন। মিনিমাম 200 থেকে 300 টাকা আপনারা আমাদের কাছে কম পাবেন। 4টা কালার এরকম প্রোডাক্ট করলাম ভাইয়া, হ্যাঁ এটা তো 4টা কালার থাকবে।
এটার মধ্যেও চারটা কালার থাকবে, এটার মধ্যেও চারটা কালার।
এরকম কোনো অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের এখানে ভরা আছে, মানে প্রোডাক্টের কোনো কমতি নেই।
আচ্ছা,
এটা হলো মার্শাল একটা প্রোডাক্ট, একদম নিউ কালেকশন। মানে আমাদের কাছে এত ধরনের প্রোডাক্ট এখন চলে আসছে নতুনের মধ্যে, যেহেতু সামনে একটি পূজা চলে আসছে এই জন্য আমরা করলাম প্রতিনিয়ত 4টা করে 5টা করে ডিজাইন আমার প্রতিনিয়ত আমাদের কাছে রেডি হয়ে চলে আসতেছে। দেখেন জর্জেট বডি থাকবে কটন এবং অন্য থাকবে জর্জেটের মধ্যে
এটা হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে। ওকে, আচ্ছা, প্যানেলটা দেখেন, প্যানেলটায় কাজ করা থাকবে এবং হচ্ছে গলার পোর্শনেও এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে।
কাজ করা আছে। হ্যাঁ নেকে গরম পুরোটা কাজ ভাই, প্যানেলটা গুলো খুব গর্জিয়াস কাজ করে দেখতে পাচ্ছেন এবং ব্যাক পার্টটা গুলো এরকম প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা, ওকে ওকে, ওড়নাটা থাকবে একদম পিওরের মধ্যে
আর অন্যটা গুলো খুব পিওর, একদম ইন্ডিয়ান যে পিওরটা সে অন্য থাকবে, দোনো পাশে লেস করা থাকবে।
এবং সাইড থেকে লেস করাও থাকবে।
হ্যাঁ তো এগুলো কোনো আপনার ইন্ডিয়ান লেস, এগুলো কোনো দেশি কোনো লেস না, ইন্ডিয়ান লেস থাকবে এটার মধ্যে।
ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে আপনাদের পাকিস্তানি ব্র্যান্ডের খুব হিট একটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার থাকবে এবং এটাতে কোনো স্যালোয়ারের কাজ থাকবে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, আশা করি এই ধরনের প্রোডাক্ট পুরো ইসলামপুর থেকে গেলাম কেউ পাবে না।
এই যে দেখেন। ওকে, এটা হচ্ছে,
আমাদের কাছে যত ধরনের প্রোডাক্ট চলে আসতেছে এবং নতুন নতুন ডিজাইন আসতেছে, সারা ইসলামপুর চ্যালেঞ্জগুলো আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এই যে ওড়নাগুলো দেখেন, ফুললি ওড়নাগুলো দোনো পাশে কাটওয়ার্ক প্লাস কাজ করা এবং থাকছে স্যালোয়ারটা আমি দেখাই দিই। স্যালোয়ারটাগুলো আমাদের কাছে অনেক কাস্টমাররা স্যালোয়ার জন্য আমরা নক করে থাকে যে স্যালোয়ার কম হয়ে যায়, এটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে মেপে নিতে পারবেন।
জি, আচ্ছা,
দোনো পাশে গুলো স্যালোয়ারের কাজ করা থাকবে। এই ফার্স্ট পার্ট, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। দেখেন দোনো পাশে গুলো কাজ করা এবং ফ্রি সাইজ, কাপড়ে কোনো কমতে হবে না, সব আপুদের হয়ে যাবে।
ওকে,
দেখেন খুব চমৎকার চমৎকার কালারগুলো আমার কাছে পেয়ে যাবেন, পুরো প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
আচ্ছা, ওকে, এভাবে শত শত ডিজাইন আছে থ্রি পিস মেলায়।
হ্যাঁ একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব নয়, এই জন্য জাস্ট আমরা যেগুলো আজকে নতুন আসছে জাস্ট সেগুলো দেখাচ্ছি।
ওকে,
আমি এটা দেখে আর দু একটা প্রোডাক্ট দেখাই দিব। এই দেখেন এটা হলো আরেকটা প্রোডাক্ট, এটা কমের মধ্যে যারা চাচ্ছেন 1000, 11, 900 মধ্যে যারা প্রোডাক্ট চাচ্ছেন তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারেন।
আচ্ছা, এবং যারা প্রাইসটা জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবে এবং আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে প্রাইসটা জেনে যেতে পারবেন। দেখেন অন্যগুলো প্রত্যেকটা একদম ফ্রি সাইজ অন্য, 5 হাত এবং ফুললি কাজ করা অন্য।
আচ্ছা আচ্ছা,
এটা তো রয়েছে 4টা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার 4টা কালার।
এর মধ্যেও চারটা কালার থাকবে।
কিন্তু এ পাশে লুক করেন, এ পাশে পুরোটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সেক্টর, ফুললি ইন্ডিয়ান আইসির মধ্যে কটনের মধ্যে সেটা পেয়ে যাবেন।
জি, আচ্ছা
আর এখানে আমার ডলে কিছু প্রোডাক্ট আছে যারা এখন একদম নিউ কারচুপি যারা চাচ্ছেন, কারচুপি প্রোডাক্ট যারা চাচ্ছেন ফুললি গর্জিয়াস কাজ করা, আমাদের কাছে এই ধরনের প্রতিনিয়ত 4টা 5টা ডিজাইন আসতেছে এবং আমাদের কাছে এখনও মিনিমাম প্রায় 15 থেকে 20টা ডিজাইন নিউ চলে আসছে আজকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস মার্কেটে মিনিমাম আপনি 1600 থেকে 1700 টাকা, সেটা আমাদের কাছে পাচ্ছেন 1200 1300 মধ্যে প্রোডাক্টগুলো আমার কাছে পেয়ে যাচ্ছেন।
জি,
এরকম ডিজাইন আর যারা চাচ্ছেন তারা অবশ্যই থ্রি পিস মেলা চলে আসবেন। এরকম প্রতিনিয়ত প্রোডাক্ট আমার কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, যেখানে রয়েছে শুরুতে কিন্তু আপনি লিফটের 7-এর শুরুতে গুলো পাচ্ছেন ঢাকা মল, তারপরে গুলো রয়েছে আমাদের টপ 8 কালেকশন, তারপরে হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। আমাদের 4 নম্বর দোকান রয়েছে থ্রি পিস মেলা, সেখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
2020 Vlogs.